গুড মর্নিং সকলকে, FINCOP group of companies তরফ থেকে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা।
আমি কিন্তু একদম নিজের মতো করে অ্যাঙ্কারিং করার চেষ্টা করি। স্যার, টেক your seat. পিছনে কয়েকজন ফ্রম চুঁচুড়া হুগলি। তো আপনাদের সামনে অনেকটাই কথা শেয়ার করবো এবং মিটিংটা পুরোটাই আমরা পরিচালনা করে নিয়ে যাব। ফিনকপে যারা নতুন মেম্বার, তারা কেন এসছি এবং FINCOP কেন করব সেটা তো অবশ্যই মিটিং এর মাধ্যমে আপনাদের জানাবোই। এই মিটিং এ কি জানলেন, কি বুঝলেন, এই ব্যাপারে যে কোনো কাউকে কিন্তু আমি কোশ্চেন করবো। সবাই অ্যান্সার দিতে পারবেন তো? তো আমরা এখন কোথায় আছি শুনতে পাচ্ছি না। আমাদের কিন্তু ফিনকপে আমাদের ফাউন্ডার স্যার বলে যে আমরা হচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগারের মতো আমাদের ফিনকপিয়ানদের আওয়াজ হওয়া উচিত। তাই আমাদের আওয়াজ সবসময় কিন্তু এনার্জেটিক হওয়া উচিত। তো জোরে জোরে অ্যান্সারটা আমি কিন্তু চাই আপনাদের থেকে, এটাই আশা রাখি। আমি কি বলতে চাইছি এবং কিভাবে পরিচালনা করতে চাইছি, তো প্লিজ আমার সাথে একটু কানেকশন নিয়ে কথা বলুন এবং এইভাবে কিন্তু মিটিংটা এগিয়ে নিয়ে যাবো আমরা। আমরা সকলে মিলে জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করব এবং যারা যারা সিটে বসে আছে তারা প্লিজ উঠে দাঁড়ান এবং আমরা জাতীয় সঙ্গীত দিয়ে কিন্তু এই মিটিংটা আমরা স্টার্ট করব। ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, উৎকল জলধি তরঙ্গ, আশিস মাগে গাহে তব জয় জয় হে ভারত ভাগ্য, জয় হে জয় হে। সিট গ্রহণ করুন, আস্তে আস্তে সিট গ্রহণ করে নিন। এবং যত জীবন বাঁচবো, যত দিন পর্যন্ত বাঁচবো, আমি চাই ফিনকপের হয়ে কাজ করতে। আমি আমার 100% দিয়ে ফিনকপে কাজ করতে চাই। FINCOP আমার ধ্যান আর জ্ঞান সবকিছু বলতে পারে। তো ফিনকপে আছি যখন, ফিনকপের সবকিছু বোঝার চেষ্টা করবো এবং আমি যতটা জেনেছি স্যারদের থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি এখন ডেকে নেব আমাদের FINCOP group of companies great leader এবং তার সঙ্গে কার অ্যাচিভার কোর কমিটি মেম্বারসের একজন great leader. Thakur, come on the stage, we are waiting for you sir, please come. হাততালি চাই জোরে জোরে। ওনাকে ছাড়া এইটা কিন্তু সম্ভবই হতো না, এই মঞ্চে কিন্তু উপস্থিত হতে পারতাম না। এবং এই স্যারের উদ্যোগে এত বড় কিন্তু মিটিং এর আয়োজন করা হয়েছে। এই স্যার অনেকটাই বড় মানুষ, আমি কিছু ভুল ত্রুটি করলে মার্জনা করবেন সকলের কাছে, এটা আমার বলার। তো এই বলেই স্যারকে আমি কিছু বলতে বলছি, স্যার বলুন।
Thank you madam, thank you. Good morning.
সেইখানে আপনাদেরকে কিছু সময় মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ এখানে যে কজন ব্যক্তি আপনারা এসেছেন, কারণ না কারণ কোনো না কোনো জায়গা থেকে দুর্বল পয়েন্ট আছে বলে আজকে সেই জায়গাটাতে আপনি পরিপূরণ করার জন্য আজকে এই মিটিংয়ে অ্যাটেন্ড হয়েছেন। তো সর্বপ্রথম আমি সবাইকে রিকোয়েস্ট করব প্রত্যেকের মোবাইলটা সাইলেন্ট করার জন্য। আজকে প্রায় এক বছরের ওপর আমার এই FINCOP group of companies এর জার্নি, এই জার্নির মধ্যে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু পেয়েছি, বাট হারাইনি কিছু। স্যারের কাছে যতদিন গেছি তত অনেক কিছু শিখেছি। আমাদের ভুলটা হয়, সেই ভুলটা কিভাবে সংশোধন করতে হয়, আর FINCOP group of company আমি কেন করব, লিডার নয়, নেটওয়ার্ক সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই। 2014 সালে কোনো একটা কনসেপ্টে আমি যোগ দিয়েছিলাম, কিছুদিন কাজ করেছি, বাট নেটওয়ার্ক ঠিক মতো টিম তৈরি করতে পারিনি, কারণ আমার সেখানে দক্ষতা নেই। তো তারপরে আমি কিছুদিন প্রোডাক্ট মার্কেটের সাথে অ্যাড ছিলাম। প্রোডাক্ট মার্কেটের কিছু সমস্যার জন্য আমি সেখান থেকে সরে যাই এবং আমার কাছে বাই চান্স এই কোম্পানির অপরচুনিটি আসে আমার স্যারের হাত ধরে। তো আমি অফিসে গিয়ে আমি সেখানে যুক্ত হই এবং এই কোম্পানিতে আস্তে আস্তে আমরা কাজ শুরু করি। তো আজকে আমি গর্বিত প্রত্যেকটা মানুষের কাছে, বিশেষ করে প্রত্যেকটি পুরুষ মানুষের কাছে যেমন একটা স্বপ্ন থাকে যে একটি সুন্দর বাড়ি এবং একটি সুন্দর গাড়ি, এটা সর্বদাই অনেকের স্বপ্ন থাকে। বাট অনেকেই স্বপ্ন সাকসেস না করতে পেরে তার দুর্বলতাকে চাপা দেওয়ার জন্য সে বলে যে আমার ইচ্ছা নেই। আজকে কোনো ভালো হোটেলের দিয়ে যখন তার সন্তানকে নিয়ে যায়, তার সন্তান যখন বলে যে বাবা আমি ওই জিনিসটা নিতে চাই, আমি ওই হোটেলে যেতে চাই, তখন আমার দুর্বলতা আমার ভেতরে রাখার জন্য আমি যখন আমার সন্তানকে বলি যে ওখানে যেতে নেই, ওখানে ভালো খাবার পাওয়া যায় না, বাট আমার দুর্বলতাটা আমি কোনোদিন বলতে দিই না। My dear friends, আজকে FINCOP group of কোম্পানিতে আমি জয়েনিং এ হয়ে এইখান থেকে অনেক সফলতা অর্জন করেছি। এইখানে থেকে আমি একটি সুন্দর গাড়ি অ্যাচিভ করেছি গত জুলাই মাসে। আমাদের এখানে যে সকল আমাদের ওমেন পাওয়ার মহিলারা এসেছেন, তো তাদেরকে কাইন্ডলি বলবো 2 মিনিটের জন্য ম্যাডাম আপনারা একটু কষ্ট করে স্যারকে welcome জানাবেন। তো আমাদের
আমরা এখন আছি বেথুয়াডহরীতে, নদিয়া জেলায় স্মৃতি পাঠাগারে। তো বন্ধুরা, এখন আমাদের স্যার উপস্থিত হয়েছে আমাদের মধ্যে। FINCOP group of কোম্পানিজের সকল মেম্বার্স মিলে স্যারকে বরণ করে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের FINCOP group of কোম্পানিজের যে কোনো মিটিংই কিন্তু এতটা সুন্দরভাবে, এত বড়োভাবে আয়োজন করা হয়। এখন স্যার উপস্থিত এবং স্যারের ফ্যামিলি উপস্থিত হয়েছে আমাদের মধ্যে। আমরা তো স্যারেদের বক্তব্য শুনবই, এছাড়াও FINCOP কেন করব, কিসের জন্য করব, ফাইন্যান্সিয়াল ফ্রিডম খুঁজে পাওয়ার একমাত্র লক্ষ্য এবং পথ, যারা এখনও জানো না তারা অবশ্যই ফিনকপে জয়েন হয়ে দেখতে পারো।
1 2 3 1 2
1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 3, সকলে একসাথে।
আমাদের মিটিং কিন্তু যেখানে হয় এক্সাইটমেন্টে ভর্তি থাকে যে না।
আমাদের মধ্যে দিদি এই প্রথমবার বেথুয়াডহরীতে, তো দিদির জন্য একবার জোরদার হাততালি। আমার বন্ধু মিস্টার সুদীপ পাল স্যারকে বরণ করে নেওয়ার জন্য আমি বিপ্লব বিশ্বাস স্যারকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো। Management member mister Manas Poddar স্যারকে আমন্ত্রণ জানাবো স্টেজে তাকে বরণ করে নেওয়ার জন্য। Sir please. অন্ন বর্মনকে আমি ডাকবো, টুম্পা সরকারকে, সুমনা মন্ডল, জয়দাসী ম্যাডাম প্লিজ, আমাদের ম্যাডামকে বরণ করে নেওয়ার জন্য তাদেরকে আমরা ডাকবো।
সেই মহান ব্যক্তিকে এইবার বরণ করে নেবেন অসীম প্রধান মহাশয়, সুদেব শীল স্যার, হিরণময় ভবন, Rajesh Sarkar.
FINCOP group of কোম্পানিজের founder sir Tapan Majumdar এবং ভবিষ্যৎ প্রজন্ম স্যারের দুই সুকন্যাকে সকল মেম্বার্সরা মালা পরিয়ে সম্বোধন করে নিলেন।
আমি মঞ্চে জানাবো সমীর চ্যাটার্জি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। পার্থ সারথী দত্তকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো। অমৃত বিশ্বাসকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো। অভিজিৎ বিশ্বাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। রাজেশ সরকারকে আমি স্যারকে অনুরোধ করব এদেরকে বরণ করে নেওয়ার জন্য। Sir please.
যে সকল স্যারেরা ফিনকপে খুব ভালো কাজ করেছে তাদেরকে স্যার মালা পরিয়ে সম্বোধনা জানাচ্ছেন। সত্যি আজকে খুব লাকি মনে হচ্ছে, কারণ আমাদের ফাউন্ডার স্যার আমাকে অ্যাঙ্কারিংয়ের দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু আমি এই দায়িত্বটা ফুললি কমপ্লিট করতে পারিনি, কারণ সেখানে মাইক্রোফোন এছাড়াও সাউন্ড সিস্টেমটা অনেকটাই খারাপ ছিল, সেই কারণের জন্য অ্যাঙ্কারিংটা কন্টিনিউ করতে পারিনি। হয়তো কোনো একটা মিটিংয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, আমি আবার স্টেজ শেয়ার করব তোমাদের সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জয় FINCOP বলে জানাও।
তবে প্রত্যেককে বলবো স্টেজে এসে স্যারকে গিফট যারা যারা নিয়ে এসেছো প্লিজ কাম।
নতুন বন্ধুরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের ভালোবাসা এবং তোমাদের হাত ছাড়া অবশ্যই চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। সকল গণ্যমান্য স্যারেরা উপস্থিত থেকে স্যারকে গিফট প্রেজেন্টেশন করছেন।
মার্কেটিং হলো এনার্জির বিজনেস। নেটওয়ার্ক করতে গেলে সবসময় পজিটিভ মাইন্ড আর সবসময় এনার্জি থাকতে হবে। তাই আরেকবার গুড আফটারনুন, thank you. সেই একজন দক্ষ লিডার মিস্টার মিঠুন সিংহ।
আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, স্যারেদের বক্তব্য নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।